হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের ভিডিওতে দেখাবো মুক্তাগাছা সেই প্রসিদ্ধ মন্ডা দোকান। চলেন।
মুক্তাগাছার মন্ডা সম্পর্কে আমার বলার কিছুই নেই, কারণ মুক্তাগাছার মন্ডা সকলেরই পরিচিত। এটি দেশ এবং দেশের বাইরে অনেক সুনাম রয়েছে। এই মুন্ডার বাংলাদেশে কোথাও শাখা কিংবা কোনো প্রশাখা নাই। যদি আপনি অরিজিনাল মুন্ডা খেতে চান, তাহলে অবশ্যই আপনাকে মুক্তাগাছা আসতে হবে। আমি আর আমার এক ফ্রেন্ড আসছিলাম মুক্তাগাছা একটা কাজে, তখন সে বলতেছে, চলেন মুন্ডা খেয়ে আসি। সেই সুবাদে একটা ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম। 1 কেজিতে 20 পিস মন্ডা থাকে। প্রতি পিস মন্ডার দাম 35 টাকা এবং 1 কেজি মন্ডার দাম 700 টাকা। মন্ডা তৈরির প্রধান উপাদান হচ্ছে দুধের ছানা আর চিনি। আমি 1 কেজি মুন্ডা কিনলাম বাসায় নেওয়ার জন্য, আর অতিরিক্ত 5 পিস মুন্ডা নিলাম আমরা দুই বন্ধু খাওয়ার জন্য। দেশের দূর দূরান্ত থেকে অনেকেই আসেন, এসে মুন্ডা কিনে নিয়ে চলে যান এবং অনেকেই আসেন যারা বসে এই জায়গায় মুন্ডা খেয়ে যান। এই জায়গায় সুন্দর মনোরম পরিবেশ আছে বসে খাওয়ার জন্য। আর বেশি একটা বক বক করবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।